আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার বাড়ির বাচ্চাদের খুব পছন্দের, দেখে বুঝতেই পারছেন। প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা, পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ চিনি। আজকে কী বানাতে চলেছি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়ে নিয়েছি অল্প পরিমাণ রিফাইন তেল। অল্প অল্প জল দিয়ে ময়দা মেখে নেবেন। নিরামিষ দিনেও এটা বানিয়ে নিতে পারেন। এরপর একটা পাত্রে পরিমাণ মতো দই নিয়ে ভালো করে ফেটে নিতে হবে। এতে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো করে, জিরে বাটা, আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়েছি ধনে গুঁড়ো পাউডার, পরিমাণ মতো লবণ। একসাথে সব উপকরণ মেখে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর আগে থেকে কাটিয়ে রাখা ছানা। আবারও সব উপকরণ একসাথে মেখে নেব। দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। তেল গরম করে নিয়ে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এরপর দিয়ে দেব কুচনো ক্যাপসিকাম আর গাজর। আবারও একসাথে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব লবণ। অল্প পরিমাণ ভেজে নিয়ে দিয়ে দেব সস। টমেটো সস দিয়েছি, আপনারা চিলি সসও দিতে পারেন। এরপর মেখে রাখা ছানা দিয়ে দেব আর দিয়ে দেব চানা মশলা। আর কিচ্ছু না, একটু নেড়ে চেড়ে জলটা শুকনো করে নিতে হবে, তাহলেই রেডি পুর। এইবার মেখে রাখা ময়দা লেচি কেটে নেব। লেচি কেটে গোল গোল করে বেলে নেব। এইভাবে পাট পাট করে নিয়ে আবারও গোল করে নিয়ে বেলে নেব। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার বাচ্চাদের খুব পছন্দ হয়েছিল, আবার বলেছে স্কুলে বানিয়ে দিতে হবে।
এইবার গ্যাসে তাওয়া বসিয়ে এক একটা সেঁকে অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। পুজোয় বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই রোল। দুই দিক উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিয়েছি। রুটির ওপর দিয়ে দেব ছানা। আপনারা চিলি সস দিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা শসা, পেঁয়াজ আর সস। ধীরে ধীরে রোল করে নিয়েছি। আবার একটা পেপার নিয়ে রোল করে মুড়ে নেব, তাহলেই রেডি ছানার রোল। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করবেন।